নিজের ভালো লাগা, নিজের ভালো থাকা, এটাকে কেন্দ্র করে যদি আমরা সবসময় বাঁচি তাহলে কিন্তু জীবনে কখনোই আমরা সাকসেস পাবো না বা ভালো থাকতে পারবো না। আমাদের হ্যাপি ফ্যামিলি তখনই হ্যাপি হবে যখন আমরা একে অপরের কথা ভাববো এবং বিয়ন্ডে গিয়ে কিছু করবার চেষ্টা করব। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries। নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। আমার এখন নতুন একটা প্রেমিক হয়েছে যার আমি প্রেমে একদম পাগল হয়ে গেছি, সেটা হচ্ছে ব্লিঙ্কিট। ব্লিঙ্কিটে আমি যা কিছু অর্ডার করে দিচ্ছি দশ মিনিটের মধ্যে ঘরে চলে আসছে ম্যাজিকের মতো, যা কিছু এত ভালো লেগেছে কি বলবো। আবার আমি সকালবেলা দেখলে তো চা খেতে বসে জাস্ট অর্ডারগুলো আমরা প্লেস করেছি, চলে এসছে ঘরে। তার মধ্যে একটা বড় বডি লোশন অর্ডার করেছিলাম, শীতকাল আসছে, এটা তো মাস্ট লাগবেই তাই না। আর এটা রয়েছে তোমার liquid hand wash, sorry liquid Surf, আর তার সাথে ছিল একটা অয়েল, মাস্টার অয়েল। এটা রয়েছে ক্রিম কেকের বিস্কিট, যেটা সুগার ফ্রি বিস্কিট, যেটা আমার খুব ফেভারিট, ভীষণ ভালো লাগে, আমার মেয়ে আবার পছন্দ করে না। এখানে কিছু প্যাকেজিং রয়েছে দেখতেই পাচ্ছ। এখানে রয়েছে কাপড় কাচা সাবান আর বাসন মাজা সাবান, দুটো প্যাকেজিং ছিল। এটা রয়েছে একটা কাশ্মীরি রেড মির্চ আর মশলাপাতি কিছু রয়েছে। আর পাশে একটা প্যাকেট রাখা রয়েছে দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে স্ট্যান্ডের, ওই স্ট্যান্ডটা নতুন কিনলাম তো ওটাতেই প্লেস করেছি। আর এখানে রয়েছে কালো জিরা, এরকম কিছু কিছু মাল যেগুলো এসেন্সিয়াল সেগুলো অর্ডার করেছিলাম। এখানে রয়েছে জিরা গুঁড়ো আর হলদি গুঁড়ো, যেগুলো আমার শেষ হয়ে গেছে, শুধু সেইটুকুই অর্ডার করেছি। এখানে চা পাতা, মানে যেহেতু হাফ মাস হয়ে গেছে, আমরা ছিলাম না অনেক দিন, তার জন্য আমার অতটা মালের প্রয়োজন নেই, অল্প বিস্তর যেটুকু শেষ হয়ে গেছে সেটুকু আনলেই হয়ে যাবে। তো ব্লিঙ্কিট থেকে এই যে ব্যাগটা দেয়, এটা আমার বরের ভীষণ ফেভারিট। এটা হচ্ছে কাগজের তৈরি ব্যাগ। এই ব্যাগটা এত সুন্দর লাগে, কাগজ দিয়ে এত সুন্দর একটা ব্যাগ, কিন্তু এতগুলো জিনিস ধরবার পরও আমি ব্যাগটা ওয়েট নিচ্ছি, ওটা কিন্তু ছিঁড়ে যাচ্ছে না, এটা সব থেকে বেশি আশ্চর্যজনক ব্যাপার। যাই হোক, মালকাটা আমি চটাপট গুটিয়ে নিই, দেন নেক্সট কাজে লাগবো। যদিও আমাদের তিনটি মাত্র মানুষের সংসার, বিশাল যে মাসকাবারি মাল লাগে তা নয়, গ্রসারি আইটেম খুব অল্প বিস্তর তুললেই হয়ে যায়, বাট যতটুকু এসেনশিয়াল আর কি। কিন্তু তার মধ্যে থেকে যেগুলো শেষ হয়ে গেছিলো সেগুলোই শুধু অর্ডার করেছি। তার মধ্যে একটা গোলাপ জলও অর্ডার করেছি, দেখালাম কিনা মনে পড়ছে না, তো ওইটুকুই যেগুলো শেষ হয়ে গেছে। বডি লোশনটা আমার শেষ হয়ে গেছে। আমি প্রতিদিন দুপুরবেলা রাত্রিবেলা যখন রান্নাঘর গুছিয়ে নিই, বাসন টাসন ধুয়ে নিই, তারপরে হাতের মধ্যে না বডি লোশন লাগাই, সেটা গরম হোক, শীত হোক, গ্রীষ্ম হোক, বর্ষা হোক, এনি সিজন, কারণ হাতটাকে ময়শ্চারাইজ করা ময়শ্চারাইজ করা খুবই দরকার। কারণ হাতে যেহেতু আমি সাবান দিয়ে বাসন ধুচ্ছি, হাতটা প্রচুর রাফ হয়ে যায়, খসখসে হয়ে যায়, এবং আমার হাতগুলো বিশ্বাস করো ওই জন্য ভালো আছে ময়শ্চারাইজার লাগাবার জন্য। এবং শুধু হাত নয়, হাত পা আমি দু জায়গাতেই লাগাই। যাই হোক, আমার মা মনে হয় এটা লাগানো খুব দরকার, যেটা কোনো দিন আমার মা ঠাকুমাকে করতে দেখিনি, তার জন্য তাদের হাতগুলো খুব রাফ হয়ে যেত, আর হাতের মধ্যে কাটা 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 চিহ্ন চলে আসতো সবজি কাটার ফলে, যেগুলো তোমার যারা বঁটিতে সবজি কাটে, আলু কাটার ফলে হাতের মধ্যে বঁটিটা লাগে এবং বুড়ো আঙুলটাতে কাটা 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 হয়ে যায় এবং সেই কাটাগুলোতে কালো হয়ে যায় এবং দেখতে হাতটা বাজে লাগে, হাতটা রাফও হয়ে যায়। কিন্তু সেই জিনিসটা আমার হাতে পাবে না। আমি যেহেতু বরাবরের মতো ছুরি ইউজ করি এবং ময়শ্চারাইজটা আমি রীতিমতো করে থাকি। অনেকে তো নিজের বডির প্রতি আরও কেয়ার নেয়, তারা গোটা বডিকে স্ক্রাব স্ক্রাব করে, প্যাক লাগায়। আমি অত অত কিছু করতে পারি না, যতটুকু করা সম্ভব সংসার কাজ বাচ্চা সব সামলে ততটুকু করি। প্রথমেই একটা কথা তোমাদেরকে বললাম, মনে আছে? নিজের কথা না ভেবে একটু বিয়ন্ডে গিয়ে অন্য কারোর কথা ভাবা উচিত। দেখো, এগুলো হচ্ছে আমার মেয়ের জামা কাপড়। আমি প্রতি বছর কি করি, আমার মেয়ের জন্মদিনের সময় মেয়ের যে জামা কাপড়গুলো আছে, যেগুলো ও ছোট হয়ে গেছে, ও পরতে পারছে না, সেই সমস্ত জামা কাপড়গুলো আমি ডোনেট করে দিই। সেটা দুবার করি, একবার শীতকালে আসার সময় প্রচুর হয়ে যায়, কি হয় বাচ্চারা তো খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়, এবার ওর জন্য আমি অনেক ভালো ভালো জামা কাপড় কিনি, সোয়েটার কিনি, জুতো কিনি, সেগুলো ছেঁড়ে না, নষ্ট হয় না, খুব ভালো থাকে, একদম নতুনের মতো থাকে, কিন্তু ওর আর হয় না, ছোট হয়ে যায়। তার মধ্যে এত কিছু বেরোয় যে আমি তার মধ্যে আমার নিজেরও কিছু জামা কাপড় থাকে যে আমি নিজে কিছু কিনছি, পুরোনোটা দিয়ে দেওয়ার চেষ্টা করি। আমার হাজব্যান্ডের কিছু থাকে, আমাদেরগুলো একটু কমই থাকে, আমার মেয়েরটা একটু বেশিই জমে যায়, কারণ যেহেতু ও খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। দেখি যে একটা জুতো কিনেছি, সেই জুতোটা পাঁচ মাস যেতে না যেতেই সেটা দেখি জুতোটা ছোট হয়ে গেছে, আর জুতোটা এত ভালো আছে। তো সেগুলো আমি গরিব মানুষদেরকে ডোনেট করে দেওয়ার চেষ্টা করি। অ্যাকচুয়ালি আমার মা একটা এনজিওর সাথে যুক্ত আছে, মায়ের সাথে মাকে দিয়ে দিই, মা সেই এনজিও থ্রু দিয়ে ডোনেট করে দেয়। আবার কখনো কখনো আমরা নিজে গিয়েও ডোনেট করি, সেটা একটু কমই হয়ে থাকে। তো সেটাই আমি ব্লিঙ্কিটের একটা এরকম ব্যাগের মধ্যে ভালোভাবে গুছিয়ে রেখে দিলাম, এরপরে যখন সময় হবে ওটা পাঠিয়ে দেবো। ব্লিঙ্কিটের ব্যাগগুলো ভীষণ সুন্দর। তো আর একটা হয় না, ওদের স্কুল থেকে প্রতি বছর ডোনেট করে, ওদের স্কুলও একটা এনজিওর সাথে যুক্ত আছে এবং প্রতি বছর ওদের স্কুল থেকে বলে যে ওদের যে জামাগুলো ছোট হয়ে গেছে বা কিন্তু ভালো আছে, ছেঁড়া ছেঁড়া খোড়া নয়, সেই রকম জামা, তার সাথে একটু পেন্সিল রবার হলো, একটু কালার হলো, এরকম দিয়ে পাঠাতে ওরা স্কুল থেকে ডোনেট করে দেয়, তো সেটাও কিন্তু দেওয়া হয়। যাই হোক, চলো একটু স্কিন কেয়ার করা যাক। গেছিলাম পুরী ভ্যাকেশন কাটাতে, সমুদ্রের ধারে সমুদ্রের হাওয়া খেয়েছি, সমুদ্রের জলে চান করেছি, আর সমুদ্রের রোদে পুড়ে যাবো না তাই কখনো হয়? এই দেখো মুখটা কতটা কালো হয়ে গেছে, ট্যান পড়ে অবস্থা খারাপ। তো এই ট্যানটা তুলতে আমার এখন যে কত মাস সময় লাগবে তা জানি না, বাট স্টিল তাও টেয়ার কেয়ার তো করতে হবে আর ট্রাই তো করতে হবে। তো তার জন্যই প্রথমে আমি কি করব, আগে ফেস ওয়াশ দিয়ে মুখটা ভালো করে ক্লিন করে ধুয়ে নেবো। ট্যান আমাদের যারা ঘরে বসে থাকি তাদেরও পড়ে, বাইরে যারা বেরোয় তাদের তো হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট পড়ে, কিন্তু ঘরে যারা থাকে তাদেরও কিন্তু ট্যান পড়ে। এবার জিজ্ঞেস করো কী করে, এই যে রান্না করি, রান্নার যে ধোঁয়া গরম তাপটা লাগে না, তাতেও কিন্তু ট্যান পড়ে। যাই হোক চলো ফেস ওয়াশ দিয়ে মুখটা ভালোভাবে ক্লিন করে নেবো, ভালোভাবে মানে ভালোভাবে যতটা পারা যায় সম্ভব করে উপরের যে অয়েলের সারফেসটা সেটা পুরো ধুয়ে দেবো। তারপরে স্ক্রাব করব।
স্ক্রাব করার সময় স্ক্রাবটা মোটামুটি দশ মিনিট ভালোভাবে ঘষে ম্যাসাজ করে স্ক্রাব করতে হয়। আর স্ক্রাব প্রতিদিন করার জন্য নয়, সপ্তাহে দু চার দিন করলেই বেটার। আমি প্রায় দিন করি, কিন্তু প্রতিদিন করি না। আর তারপরে একটা প্যাক লাগিয়ে নেবো। এবার প্যাক তুমি যেটা খুশি ইউজ করতে পারো। এক্ষেত্রে বলে রাখি যে স্ক্র্যাবটা তুমি ইউজ করছো সেই স্ক্র্যাবটা ডিটান স্ক্র্যাব পাওয়া যায়, নর্মাল স্ক্র্যাবও পাওয়া যায়। আবার ফেস প্যাক যেটা ইউজ করছো সেটা ডিটান ফেস প্যাক পাওয়া যায়, আবার নর্মালও পাওয়া যায়। ফেস ওয়াশ যেটা ইউজ করছো সেটাও কিন্তু ডিটান পাওয়া যায়। তো আমার মনে হয় যাদের ট্যান সম্বন্ধিত একটু প্রবলেম আছে তাদের এগুলো একটু কেয়ার করা উচিত। যদিও আমি কিন্তু প্রচুর এসপিএফ ওয়ালা সানস্ক্রিন ইউজ <laughs> করেছিলাম যখন গেছিলাম ঘুরতে, কিন্তু ওখানে রোদের তেজ এতটাই বেশি। এই ধরো সি সারফেস এরিয়া যারা ঘুরতে যায়, পুরী বলো, দীঘা বলো, মন্দারমণি বলো, গোয়া বলো, তো সেখানে কিন্তু ট্যান পড়াটা মাস্ট। কিন্তু সেই জায়গায় যদি তুমি পাহাড়ে ঘুরতে যাও তাহলে কিন্তু ট্যানের সমস্যা হবে না, সর্দি কাশি লাগার একটু সমস্যা থাকতে পারে। তো যেখানেই যাও সেখানেই তোমাকে প্রবলেম ফেস করতে হবে, কিন্তু সেই বাধা বিপত্তি কাটিয়ে ভ্যাকশান তো একটা ভ্যাকেশান তো একটা দরকারই হয়, তাই না? যাই হোক, ভিডিওটা তোমরা যারা দেখছো তারা কিন্তু অবশ্যই একটা লাইক করো, ভিডিওটা একটু শেয়ার করে দিও, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। যাই হোক, মাঝখানে একটা ছোট্ট কথা বলে রাখি, আজকের দিনটা খুব স্পেশাল দিন জানো তো। আজকে কিন্তু ধনতেরাস। যারা এখনো পর্যন্ত জানো না তারা কিন্তু ঝট করে বাইরে যাও, দোকান থেকে কিছু না কিছু কিনে নিয়ে এসো, যেটা লক্ষ্মী বহন করে নিয়ে আসে। তার মধ্যে তুমি অনেক কিছুই কিনতে পারো, একটু গুগল করে নিও আমি কি কিনলাম কি কিনলাম না, বা ধনতেরাসটা কেমন করে কাটালাম, সেই ভিডিওটা কালকে পেয়ে যাবে। কালকে নয়, হয়তো পরশু পাবে, কারণ শ্যুট করে এডিট করতে একটু তো টাইম লাগে। যাই হোক, এবার দেখো ম্যাসাজটা কি করে করি। ম্যাসাজটা কিন্তু আপওয়ার্ড হবে সব সময় বা ক্লকওয়াইজ হবে সব সময়, তুমি যেভাবেই করো না কেন। আর যারা পুরুষ মানুষ করবে তারা খুব বেশি প্রেশার দিয়ে করবে, কারণ পুরুষদের স্কিনটা খুব ইয়ে হয়, মোটা হয়। আর মেয়েরা, মহিলারা যারা করবে তারা একটু কম প্রেশার দেবে, কারণ মহিলাদের স্কিনটা একটু সফিস্টিকেটেড হয়, তার জন্য কম প্রেশার দিলেই কাজ করে যায়। আর যে এরিয়াগুলো বেশি ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস এগুলো জমে থাকে সেই জায়গাগুলো একটু বেশি করে রাব করতে হবে। দেন জল দিয়ে ফ্রেশ করে একদম মুখটা ধুয়ে নিলে, দেন টাওয়াল দিয়ে মুছে নিলে, দেন তারপরে ফেস প্যাক লাগিয়ে নেবে। ফেস প্যাক তোমার কাছে যেটা থাকে, ফেয়ারনেস ফেস প্যাক হতে পারে, ডিট্যান ফেস প্যাক হতে পারে, যে যেটা খুশি হতে পারে। তো দেখো আমার কাছে একটা ডিট্যান ফেস প্যাক, আমি এটা কিনেছিলাম, মোটামুটি ভালোই কাজ করে, খারাপ না। তবে খুব যে ভালো কাজ করে তা নয়, মোটামুটি খারাপ কাজ করে না, ট্যানটা কিন্তু তুলে দেয়, কিন্তু একটু সময় সাপেক্ষভাবে আর কি, যে একটা ওয়াশেই হয়ে যাবে, একটা ওয়াশেই ট্যান রিমুভ হয়ে যাবে তা কিন্তু নয়। দেখতেই পাচ্ছ আমার ট্যান কিন্তু এখনও পুরোপুরি ওঠেনি, আমি এর মধ্যে কিন্তু দুবার করা হয়েছে, বেশি করা হয়নি। চলো গোটাটা ফটাস করে লাগিয়ে নিই, নিয়ে জাদু করে তোমাদের দেখিয়ে দেবো।
আর যে দেখতেই পাচ্ছ স্কিনটা কিন্তু ক্লিয়ার, সেই ক্লিয়ার জিনিসটা কিন্তু একটুখানি তোমাকে যত্ন করতে হবে। আর ট্যান রিমুভ করার আরও ভালো উপায় হচ্ছে আলু কেটে আলুর রসটাকে লাগানো, অথবা টমেটো কেটে টমেটোর রসটাকে লাগানো। যদি কিছুই না করতে পারো তো এই নাও, জাদু করে আমি তোমাকে পাঠিয়ে দিলাম, আমার স্কিন কেয়ারটা তোমাকে পাঠিয়ে দিলাম জাদু করে, তোমার স্কিনটাও ভালো হয়ে যাবে, চিন্তা করো না। চলো ঝট করে চানটা করে আসি, নিয়ে লাঞ্চে বসি। আজকে লাঞ্চের মেনুতে খুব ভালো আইটেম আছে, যেটা সবসময় থাকে আমার লাঞ্চের মেনুতে, যেমন আমার বরের ভীষণ পছন্দের একটা জিনিস, যেটা তো তোমরা বুঝেই গেছো এতক্ষণে যে কী জিনিস হতে চলেছে। এখানে তো স্টিম রাইস বেড়ে নিয়েছি। এখানে একটা জিনিস দেখাই তোমাদেরকে, এটা আমার মা এনে দিয়েছে, মায়াপুর ঘুরতে গেছিলো, মায়াপুরের এই ম্যাঙ্গো পিকলটা এনে দিয়েছে। এটা না গোশালা থেকে মা কিনেছিল, ম্যাঙ্গো পিকল ঘি দুটোই এনে দিয়েছে, ভীষণ টেস্টি খেতে, ভীষণ টেস্টি, গেলে অবশ্যই ট্রাই করে দেখতে পারো। আমরা তো খাচ্ছি প্রতিদিন। আর এর সাথে হয়েছিল মাংস, যেটা আমাদের বরাবর হয়েই থাকে। আর আমি কিছু রান্না করিনি আজকে, আমার না ভালো লাগছে না আজকে রান্না করতে, তার জন্য একদম সিম্পলের ওপর ছেড়ে দিয়েছি। মাংস ভাত রান্না করেছি, সঙ্গে আচার রয়েছে, খাও অ্যাস করো। আজকে আর রান্না করতে ইচ্ছা করছে না অন্য কিছু। মাঝে মাঝে তো একটু চিট ডে করতে হয়, তাই না? সব সময় তো একই রকম রুটিন করতে ভালো লাগে না যে অনেকগুলো রান্না করব। যাই হোক, চলো তোমাদের চিকেনটা দেখাই। চিকেন করেছি, মাটন করিনি। আর এখানে টক দই নিয়েছিলাম অবভিয়াসলি, যেটা আমরা প্রতিদিন খেয়ে থাকি। টক দইটা আমরা শীত গ্রীষ্ম বর্ষা, হ্যাঁ শীতকালেও খাই, সব সময় খেয়ে থাকি। এই দেখো, আর লঙ্কা নিয়েছি দুটো খাবো বলে। এই দেখো চিকেন করেছি, আবার চিকেন আলু দিয়ে ঝোল, এ দিয়েই খাওয়া হয়ে যাবে। চিকেন হলে আর কিছু লাগে না, চিকেন হলে এটা দিয়েই খাওয়া হয়ে যায়, অন্য কিচ্ছু লাগে না, আমার তো তাই মনে হয়। আর অনেকের অবশ্য অনেক কিছু অনেক আইটেম থাকলে ভালো হয়, বাট আমার মনে হয় চিকেন আলু দিয়ে ঝোল আর ভাত, বাস, আর কিছু লাগে না। অনেকের আবার মনে হয় একটু আলু ভাতে বা আলু পোস্ত হলে ভালো হতো। যাই হোক, চলো আজকে এখানেই বিদায় নিই। ভালো থেকো সবাই, হ্যাপি থেকো সবাই, অনেক অনেক এনজয় করো দীপাবলিতে, অনেক অনেক ধনতেরাসে এনজয় করো, অবশ্যই অবশ্যই ধনতেরাসে ভালো ভালো জিনিস কেনো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা সবাই অনেক এনজয় করো, অনেক ভালো থাকো, এটাই প্রে করবো। Love you all, bye.